আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগত। দূরের এবং কাছের বন্ধুরা নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। শারীরিক অবস্থা অসুস্থ আমি, তাই ভিডিওটা আসলে অনেক দিন ধরে দিতে পারতেছি না, একটু একটু ভিডিও ছাড়তেছি। মাও এসেছে, আমি অসুস্থ হয়ে গেছি। দেশের একটি পুরনো দিনের রান্না, দুই রকম করে হাতে মাখানো তরকারি, এই যে ছোটো ছোটো দেশি বেগুন, এই যে তারা, আলু, এগুলো দিয়ে রান্না করতেছি বিচি দিয়ে। আর এক সাইডে শুটকি দিয়ে, আলু দিয়ে, আলু ছিলে শুধু তারা দিয়ে রান্না করব। খুবই খেতে মজা হয়। আমরা এভাবে হাতে মেখে বেশিরভাগ চট্টগ্রাম এলাকায় এভাবে রান্না করি, খুবই ভালো লাগে। মানে আমাদের গ্রাম অঞ্চলে আর কি এটা খুব ভালো খেতে, মানে মজা লাগে। আমরা তো গ্রামেই এভাবেই খাই। অনেক শুটকি তেলে দিয়ে রান্না করি, আবার অনেক শুটকি যেগুলো মানে একদম খুবই মিষ্টি কতগুলো শুটকি আছে, এই শুটকি দিয়ে আমরা এভাবে হাতে মেখে রান্না করি। এটা মানে আমার নানু বেশিরভাগ এভাবে মানে রান্না করতো, আমার খেতে অনেক দারুণ লাগতো আর কি। এভাবে রান্না করতেছি আজকে। আসলে খেতে অনেক দারুণ মজা হয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, শুটকি দিয়ে দিছি। এই শুটকিগুলি মানে আপনাদের যে মিষ্টি মাছ বললাম, ছুরি মাছটা ভেঙে গেছে, আর কিছু ইচি শুটকি দিয়ে দিছি। এটা এভাবে ঢেকে রাখতেছি আর এটা ভালো করে মেখে নিচ্ছি। এটাতে বেগুন দেবো না, শুধু বিচি আর একটা আলু আর তারা দিয়ে রান্না করতেছি। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে যেন পাশেই থাকেন। এই যে এই শুটকিটা অনেক বেশি মিষ্টি, মানে শুধু আপনি এক টুকরা দিলেই মানে মিষ্টি হয়ে যায়, মাশাআল্লাহ। এটাও এইভাবে রান্না করবো একটু পানি দিয়ে, বলক উঠলে ভালো করে, তারপরে বিচিগুলো দিয়ে দেবো। আর যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো। আসলে আমি একটু অসুস্থ, তাই মানে অনেকের ভিডিও তো দেখতেছি কিন্তু কমেন্ট করতেছি না। ভিডিও দেখতেছি কিন্তু কমেন্ট করতে পারতেছি না, সময় পাই না। ভিডিও যখন আমি ছেড়ে রাখি তখন সবার ভিডিওটা অলরেডি মানে চলে যায়, দেখা হয়ে যায়, কিন্তু কমেন্ট করাটা ভুলে যায়, দেখা হয় না। আর আমিও কমেন্ট করতেছি না, আমি যে অসুস্থ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমি যেন একটু সুস্থ হই, এই আর কি। এই শুটকির তরকারি অনেক টেস্ট হয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখিয়েন। কারা কারা এভাবে খান অবশ্যই কমেন্টে বলবেন, না বলে কিন্তু যাবেন না। যারা রেসিপি দেখবেন তারা বলবেন এভাবে কি কেউ খান, নাকি আমরা শুধু চট্টগ্রামেররাই খাই। নিশ্চয়ই সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার আম্মু এসেছে, যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই দোয়া করবেন আম্মুর জন্য। যদি কপালে থাকে তাহলে অবশ্যই আমার আম্মা যেন হজটা করতে পারে। এমনি অলরেডি ওখানে উমরা করে ফেলছে, দুইটা অলরেডি আমার আম্মুর উমরা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি পুঁই শাক ভাজি করে নিচ্ছি। আমি প্রায় সময় পুঁই শাক এভাবে ভাজি করি আর কি। আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।